আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ছাদের উপরে উঠছি একটা ভিডিও করার জন্য। তো আজকে ব্যাঙেদের কি বলবো, আজকে ব্যাঙের বিয়া হচ্ছে। তো আজকে বাড়ির সাইডে দিয়ে একটু পানি হয়েছে, গতকাল সন্ধ্যা থেকে একটু ঝড় বৃষ্টি আর একটু বৃষ্টি হয়েছে অনেক। তো অনেক ব্যাঙ কোথা থেকে আসে জানি না, প্রচুর ব্যাঙ এই ইয়ে করতেছে, ডাকাডাকি করতেছে। তা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখেন আমার ড্রাগন গাছে, এই যে দেখেন মাশাআল্লাহ আমার ড্রাগন গাছে দেখছেন কত সুন্দর ড্রাগন ফুল ফুটছে। তো গতকাল রাতের বেলা কিন্তু আরো সুন্দরভাবে ফুটছিল, আমি ছবি উঠাইছি, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এগুলো সব কিছু শুকনা ছিল, তো বৃষ্টি আসে যে ভরে গেছে। আর দেখেন আশেপাশে ব্যাঙ কিভাবে ডাকতেছে, প্রচুর ব্যাঙ। এত ব্যাঙ কোথা থেকে আসলো জানি না, প্রচুর ব্যাঙ। দেখছেন, ডাক শুনতে পাচ্ছেন? ব্যাক ক্যামেরায় দেখাই, এই যে ব্যাঙ, এবার ওই যে বড় বড় ব্যাঙ ডাকতেছে। আবার ওই পুকুরে দেখতেছি অনেক বড় বড়, চলুন ওখানে নিয়ে যাব আপনাদেরকে। ওখানে আরো বেশি বড় বড় ব্যাঙ, আর ব্যাঙের কালার কেন জানি সোনালি রঙের লাগতেছে। চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এত ব্যাঙ কোথায় থেকে আসলো এটাই প্রশ্ন। তো চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি, নিচে যাই। এত ব্যাঙ আসলো কোথায় থেকে, এটা আমার প্রশ্ন। কার কাছে প্রশ্নটা করব জানি না, কিন্তু তারপরও প্রশ্ন। গতকাল পর্যন্ত এই মাটিটা একদম শুকনা ছিল, কোনো পানি ছিল না, সব জায়গাতে, আশেপাশে সব জায়গাতে। হঠাৎ করে এত ব্যাঙ কোথায় থেকে আসলো? সেও ব্যাঙের কালার এই যে হলুদ কালার, হলুদ সোনালি কালার, সবুজ সবুজ কালার। আর ব্যাঙেরা কত সুন্দর খেলা করতেছে দেখেন। যারা যারা অনেকদিন থেকে ব্যাঙের ডাক শোনেননি তাদের জন্য আজকের ভিডিওটা। দেখেন আমাদের এখানে কত সুন্দর সুন্দর ব্যাঙ দেখেন ডাকতেছে, এই যে দেখেন,
কান ফাটে দিচ্ছে,
এই যে কান ফাটে দিচ্ছে স্নেহামনির, বুঝছেন কত সুন্দর সুন্দর ব্যাঙ
সাঁতরাচ্ছে,
সাঁতরাচ্ছে, খেলা করতেছে, আনন্দ করতেছে। এই যে
মারামারি করছে। আরো ব্যাঙ আছে ওইদিকে।
কিন্তু ব্যাঙগুলা দেখতে অসাধারণ সুন্দর।
কান ফাটে দিচ্ছে।
ব্যাঙগুলা দেখে দেখেন হলুদ কালারের, হলুদ সোনালি কালার, কিন্তু গায়ে আবার চকরা চকরা দাগ। আপনাদেরকে জুম করে দেখাবো।
বাচ্চারা একটু কাছে যায়।
এই যে দেখছেন, আরো দেখাবো চলেন।
গাছ কালো গাছ থেকে কালো কালার কিছু বাড়াচ্ছে মনে হচ্ছে, দেখো।
এই যে দেখেন কত ব্যাঙ এখানে, এই যে দেখেন কত ব্যাঙ। এত ব্যাঙ কোথায় থেকে আসলো? আর এত ব্যাঙ ডাকতেছে কালকে থেকে যে ব্যাঙেদের বিয়ে হচ্ছে।
কালো কালো ওগুলো কি বাড়াচ্ছে মা?
দেখেছেন এত সুন্দর সুন্দর ব্যাঙ, কিউট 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 ব্যাঙ না মানে?
হ্যাঁ মা, একটা ব্যাঙ নিয়ে গেলে কেমন হয়?
একটা ব্যাঙ নিয়ে যাবে আমার স্নেহামণি, নিয়ে গেলে কেমন হয়? কাত করে পালবা। পুকুরের চারি সাইড দিয়ে প্রচুর ব্যাঙ। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ব্যাঙের ডাক।
কালকে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।